সুপ্রিয় দর্শক বন্ধুরা, WB land surveyor YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আমরা মোবাইল দিয়ে QDP CAD অ্যাপসটা ইনস্টল করব এবং ইনস্টল করার পর সেখানে কিভাবে মৌজা ম্যাপকে ইনসার্ট করব এবং মৌজা ম্যাপ ইনসার্ট করার পর সেই মৌজা ম্যাপ থেকে কোনো প্লটের এরিয়া বা ডিস্টেন্স এই বিষয়গুলো কিভাবে আমরা বের করব এই অ্যাপস থেকে বা মৌজা ম্যাপকে কীভাবে ইনসার্ট করে সেটা সেটিং করতে হয়, পুরো ভিডিওটি দেখাবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আমরা আপনাকে যে অ্যাপসটি প্রোভাইড করেছি, এই যে QDP CAD, ঠিক আছে? তো সেই QDP CAD অ্যাপসের উপর আপনি একবার ট্যাপ করলে এরকম দেখাবে, this document might be harmful for your device, make sure you trust the sender before you open it. এখান থেকে ওপেন করবেন, কোনো চাপ নেই, দিয়ে আপডেটে ক্লিক করবেন। এখান থেকে এটা ইনস্টল হয়ে যাবে। দেখুন অ্যাপ ইনস্টল ডান বা ওপেন, ওপেন করুন। দেখুন এখানে ওপেন হয়ে গেছে, এভাবে ওপেন হবে। এরপর এখান থেকে দেখবেন যেখানে লেখা আছে A4 legal advance .dwg, এর উপরে একবার ক্লিক করবেন, ঠিক আছে? দিয়ে এই মতো স্ক্রিন আসবে। এখান থেকে একটু লোয়ার টু আপার করে দেবেন, দিয়ে এখানে যাবেন। দেখুন এখানে একটা অ্যাটাচ বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। দিয়ে এখান থেকে ইমেজ বা মৌজা ম্যাপ JPG oblique TIF এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে যাবে আপনার ফাইল ম্যানেজার অপশানে। এখান থেকে বিভিন্ন অপশান আছে, recent, image, video, document, download. তো চলুন আমি ডাউনলোড অপশানে ক্লিক করি, দিয়ে এখান থেকে ফাইল চুজ করতে বলছে, ঠিক আছে? দেখুন এখানে আমার .TIF, PDF, JPG সব রকম ইমেজের ম্যাপ আছে। তো আমি এখন দেখাচ্ছি .jpg দিয়ে, ঠিক আছে? একবার ক্লিক করলাম, এই মতো অপশান আসবে স্ক্রিনে। এখান থেকে আমরা এই যে ডাউন এরো এখানে দেওয়া আছে, এখানে একবার ক্লিক করবেন।
দেন স্ক্রিনের যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, ফার্স্ট ক্লিক, সেকেন্ড ক্লিক দিয়ে এখানে যে টিক মার্ক আছে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করে হয়ে গেছে, আপনার ম্যাপ ইনসার্ট হয়ে গেছে। এখান থেকে আপনি একটু জুম করে নেবেন, ওই ম্যাপটিকে জুম করে নেবেন। জুম করার পর ম্যাপের উপর একবার ক্লিক করবেন, দিয়ে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর প্রপার্টিজে যাবেন। প্রপার্টিজে যাওয়ার পর এখান থেকে দেখবেন স্কেল লেখা আছে, স্কেল, এই যে এখানে স্কেল, এই স্কেলের জায়গায় 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলেরগুলো ম্যাপগুলোতে 3960 দেবেন, ঠিক আছে। দিয়ে 3960 দেবেন, ঠিক আছে, দিয়ে ওকে করবেন। আবারও দেখে নিন, এখানে 3960 দেবেন, দিয়ে এখান থেকে রাইট ক্লিক করবেন, ক্রস করে কেটে দেবেন, ঠিক আছে। এরপর জুম আউট করবেন, ঠিক আছে। জুম আউট করে দেখুন মৌজা ম্যাপটি আমার স্কেলে সেট হয়ে গেছে, ঠিক আছে। সেট হয়ে যাওয়ার পর আমাকে এই যে এখানে ক্রস মার্ক দেখাচ্ছে না, ক্রস মার্ক, হ্যাঁ, এখানে একবার ক্লিক করবেন, ঠিক আছে, ঠিক আছে। এরপর আমরা চলে আসব আমাদের যা প্রয়োজন আর কি দেখা। তো দেখুন এখানে একটা ইয়েলো কালারের স্কেলের মতো অপশান আছে, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কি কি অপশান আছে, কোঅর্ডিনেট, ডিস্টেন্স, অ্যাঙ্গেল, এরিয়া, ঠিক আছে। তো এখান থেকে আমরা সর্বপ্রথম এরিয়া দেখব, ঠিক আছে, এরিয়া দেখব। তো এর জন্য আমরা এরিয়ার উপর একবার ক্লিক করলাম, দিয়ে এখান থেকে ধরুন একটি প্লট, যেটি হচ্ছে 30 নম্বর প্লট, এর এরিয়া বের করব। তো এরিয়া বের করার জন্য প্রথমে আপনি জুম ইন করে নেবেন, ফার্স্ট ক্লিক, সেকেন্ড ক্লিক, লাইনের মিডল বরাবর আপনি ক্লিক করতে করতে যাবেন, ঠিক আছে।
দেখুন হয়ে গেছে। এই মতো পুরোটা ঘেরা হওয়ার পর আপনি এখান থেকে এই যে টিক মার্ক আছে এখানে একবার ক্লিক করুন, দুবার ক্লিক করুন, পরপর দুবার ক্লিক করবেন। এখানে এরিয়া চলে এসেছে 2818.42। ক্যালকুলেটর ওপেন করি, 2828.42 ডিভাইডেড বাই 435.6। হ্যাঁ দেখুন এখানে 6.5 ডিসমেল, মানে 6.5 শতক মতো এরিয়া আছে এই প্লটে, ঠিক আছে। এই হয়ে গেল এরিয়া বের করার নিয়ম। এরপর আমরা দেখব ডিস্টেন্স, এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টের ডিস্টেন্স দেখবো। তো ডিস্টেন্স দেখার জন্য এখানে ক্লিক করতে হবে, ডিস্টেন্স হয়ে গেল। এরপরে আমরা এই পয়েন্ট থেকে ডিস্টেন্স দেখব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, এই পয়েন্ট পর্যন্ত কত আসছে ডিস্টেন্স, ঠিক আছে। এর জন্য আমরা আগে ফার্স্ট ক্লিক করব, ফার্স্ট পয়েন্ট, এখান থেকে আমরা সেকেন্ড পয়েন্টে ক্লিক করব। দেখুন ডিস্টেন্স দেখাচ্ছে 458 ফুট, 458 ফুট 2 ইঞ্চি মতো, ঠিক আছে, 458 ফুট 2 ইঞ্চি। এখানে আরও অনেক অপশান আছে। তো আজকের ভিডিওতে এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।